আবারও বড়সড় আম্পায়ারিং বিতর্ক এবারের ঢাকা প্রিমিয়ার লিগে। এবার সেই বিতর্কের শিকার মুশফিকুর রহিম। মোহামেডানের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে মুশফিকুর রহিমের একটা স্লগ সুইপ, ফাইন লেগ অঞ্চল থেকে ক্যাচ ধরেছেন আবু হায়দার রনি, আর সেই ক্যাচ নিয়েই যত বিতর্ক। আম্পায়ারের সেই সিদ্ধান্ত কোনোভাবেই মানতে পারছিলেন না প্রাইম ব্যাংকের ক্রিকেটাররা। ড্রেসিং রুম থেকে বের হয়ে আসেন তামিম ইকবাল থেকে শুরু করে কোচ সালাউদ্দিন সহ দলের প্রত্যেক সদস্য। বোঝাই যাচ্ছিল উত্তপ্ত অবস্থা তখন বিরাজমান মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে। কেউ একজন মোবাইল ফোনে সেই ফুটেজটা দেখানোর চেষ্টা করছিলেন। দেখা যাচ্ছিল তামিম ইকবাল, কোচ সালাউদ্দিন সবাই মোবাইলে তাকিয়ে সেই দৃশ্যটি দেখছেন। চলুন দেখে নেওয়া যাক সেই বিতর্কের ব্যাপারটি। আবু হায়দার রনির পায়ের এই অংশটা ভিডিওতে দেখা যায় স্পষ্টতই দড়ির উপরে স্পর্শ করে, আর সেটা নিয়েই যত বিপত্তি। মুশফিকুর রহিম মাঠ ছাড়ছিলেন না, আম্পায়ারের সঙ্গে প্রায় মিনিট 10 কথা বলেছেন সব পক্ষই। ব্যাপারটাকে শান্ত করে পরিস্থিতি নিজেদের অনুকূলে আনার চেষ্টা করেছে দুদলই। এই সময় তামিম ইকবাল খানকে দেখা যায় মোহামেডানের ড্রেসিং রুমের দিকে এগিয়ে যেতে। সেখানকার শীর্ষ কর্তা কোচের সঙ্গে তামিম ইকবাল শান্ত মেজাজেই কথা বলছিলেন। এমন সময় তামিম ইকবাল হাত দিয়ে ডেকে নিলেন তার দলের কয়েকজন সদস্যকে। উদ্দেশ্য ছিল সেই বিশেষ ফুটেজটি মোহামেডানের যারা কর্তা রয়েছেন, কোচ রয়েছেন তাদেরকে দেখানো। একাদশের বাইরে থাকা সাব্বির রহমান এবং দলের একজন সদস্য তামিমের দিকে মোবাইলটা নিয়ে আসেন। তামিম ইকবাল সেই মোবাইলের ফুটেজটি দেখান মোহামেডানের কোচ মিজানুর রহমান বাবুল এবং দলের একজন কর্তা ব্যক্তিকে। এই ঘটনা প্রবাহ চলেছে বেশ কিছুটা সময়, খেলাও বন্ধ ছিল। আম্পায়াররা একটা পর্যায়ে মাঠ থেকে কিছুটা নিচের দিকেই নেমে আসেন, ঠান্ডা করার চেষ্টা করেন দুই পক্ষকে। খেলা একটা পর্যায়ে শুরু হলো, আউট দেওয়া হয়েছে, কিন্তু তখনও দুই পক্ষের মধ্যে উত্তেজনা চরমে। গ্যালারি থেকে বেশ কিছু দর্শক কিছু মন্তব্য করলে মোহামেডানের ক্রিকেটাররা সেদিকে ছুটে যান। এমন অবস্থায় প্রাইম ব্যাংকের যারা ক্রিকেটার রয়েছেন তারা ব্যাপারটাকে শান্ত করার চেষ্টা করেন। প্রায় মিনিট 10 চলা এমন পরিস্থিতিতে খেলোয়াড়দের মানসিক অবস্থার যাতে পরিবর্তন না হয় সেজন্য মাহমুদুল্লাহ রিয়াদ বারবারই ড্রেসিং রুমের দরজায় এসে সতর্ক করছিলেন। ঢাকা প্রিমিয়ার লিগের এবারের ম্যাচগুলো সম্প্রচার হলেও থার্ড আম্পায়ারিং এর জন্য আলাদা কোনো ব্যবস্থা নেই। সে কারণেই আজকের ম্যাচের এই ডিসিশনের ক্ষেত্রে তৃতীয় আম্পায়ার বা পুনরায় সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগ ছিল না, আর ঠিক সে কারণেই আম্পায়াররা আউটটি পরবর্তীতে আর পরিবর্তন করতে পারেননি। ব্যাপারটি জেনে বুঝেই ঠিক শেষ পর্যন্ত দুই পক্ষকেই শান্ত হতে হয়েছে।